তুমিও কি তোমার হেয়ার ফল বন্ধ করতে চাও? চুল লম্বা করতে চাও? চুলের বেনি চিকন থেকে মোটা করতে চাও? চুলের খোপা বড় করতে চাও? তো আজকে আমার এই পাওয়ারফুল রেমেডি যা ব্যবহার করার পর তুমি অবাক হয়ে ভাববে, আসলেই কি ঘরে থাকা উপকরণ দিয়ে এত সহজে hair care করা যায়? এই রেমেডিটা বানানো অনেক সহজ, ছোট বড় বয়স্ক সবাই এই রেমেডিটা ব্যবহার করতে পারবে। এই হেয়ার প্যাকটা ব্যবহার করার পর তোমার হেয়ার ফল বন্ধ হবে, হেয়ার সিল্কি হবে, হেয়ারে একটা ন্যাচারাল শাইন আসবে। আর হেয়ার ফল যখন বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিকলি তোমার হেয়ার গ্রোথ বেড়ে যাবে। আশা করছি এই হেয়ার প্যাকটা তোমরা ব্যবহার করবে আর একটা ভালো রেজাল্ট পাবে। আর এই চুলের সব ধরনের সমস্যা দূর করার জন্য, চুলে এক্সট্রা একটা শাইন আনার জন্য, এমনকি এই হেয়ার প্যাক সম্পর্কে জানার জন্য কিভাবে এটা তৈরি করবে, কিভাবে কতক্ষণ রাখবে, এই সব কিছুর ডিটেলস আমি ভিডিওর শেষে বলে দিব। তাই আমার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। Assalamualaikum, hi dear, welcome back to my channel. আমি Tabassum. আজকে আমি তোমাদের সাথে এমন একটি homemade hair pack recipe share করব, যা ব্যবহার করার পর তোমার হেয়ার ফলের সমস্যা বন্ধ তো হবেই, তার সাথে সাথে চুলে একটা এক্সট্রা শাইন আসবে, চুল সিল্কি হবে, চুলে একটা ভলিউম আসবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যখন তোমার হেয়ার ফল বন্ধ হবে তখন তোমার হেয়ার গ্রোথ অটোমেটিকলি বেড়ে যাবে। তার আগে একটা কথা শেয়ার করি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো বেশি বকবক না করে শুরু করি। এই হেয়ার প্যাকটা বানানোর জন্য আমাদের লাগবে প্রথমে মেথি। এখন মেথি সবার বাসায় পাওয়া যায়, কম বেশি সবার বাসায় মেথি থাকে। মেথি আমাদের হেয়ারের জন্য অনেক হেল্পফুল। মেথি প্রাচীনকাল থেকে হেয়ার কেয়ারের ক্ষেত্রে ইউজ করে আসা হচ্ছে। মেথি আমাদের হেয়ারের অনেক ধরনের প্রবলেম সলভ করতে সাহায্য করে। এমনকি মেথি আমাদের স্কিনের ক্ষেত্রেও অনেক হেল্পফুল। তাই এই হেয়ার প্যাকের ক্ষেত্রে মেথিটা মোস্ট ইম্পর্টেন্ট। মেথিতে আছে প্রোটিন, আয়রন, নিকোটিনিক অ্যাসিড আর অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের হেয়ারের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং হেয়ারে যদি খুশকির প্রবলেম থাকে, হেয়ার ফলের প্রবলেম থাকে, হেয়ারে বিল্ড আপের প্রবলেম থাকে, মেথি এই সব ধরনের প্রবলেম ইজিলি সলভ করতে পারে এবং হেয়ারে একটা ন্যাচারালি শাইন আনে।
তারপর যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা সম্পর্কে তোমরা সবাই কম বেশি জানো। অ্যালোভেরা আমরা আমাদের হেয়ারে ইউজ করি, আমরা এটাকে আমাদের ফেসের কেয়ারের ক্ষেত্রে ইউজ করি। অ্যালোভেরার গুণাবলী বলে শেষ করা যাবে না। এই অ্যালোভেরা ওষুধের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, কারণ অ্যালোভেরার মধ্যে আছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্যালিসিলিক অ্যাসিড, যা আমাদের হেয়ারের স্কাল্পের কোষ ঠিক রাখে, সেই সমস্যা দূর করে। তোমার হেয়ারে যদি ইচিনেসের প্রবলেম থাকে তাও কমায়। হেয়ারের স্কাল্পে ইরিটেশন থাকে, লালচে ভাব থাকে, অ্যালোভেরা সেই ইরিটেশনের লালচে ভাব এই সব ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। আমি এখানে অ্যালোভেরার পাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। চলো তোমাদের সাথে হেয়ার প্যাকের রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটা বাটিতে মেথি নিয়ে নিবে, আর এই মেথিটাকে ভালোভাবে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নেবে। প্রথমে যে পানি দিয়ে আমি মেথিটাকে ক্লিন করি, এই পানিটাকে আমি কখনোই ওয়েস্ট করি না, এটাই আমি গাছে দিয়ে দিই। তোমরা এই ট্রিকটা ফলো করতে পারো। আবার পরিমাণ মতো পানি নিয়ে মেথিতে দিয়ে দিবে, তারপর এটাকে ওভারনাইট রেখে দিবে। সারা রাত রেখে দেওয়ার পর নেক্সট ডেতে তুমি খেয়াল করবে মেথিতে যে পানি দিয়েছো এই পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে, এমনকি মেথি ফুলে নরম হয়ে যাবে। তারপরে একটা বোতল নিয়ে নেবে। বোতল নিয়ে নেওয়ার পর সেই বোতলে মেথি পানিটা তুমি সংরক্ষণ করতে পারো। এই হেয়ার টোনারটা অনেক হেল্পফুল আমাদের হেয়ারের ক্ষেত্রে। তুমি এই টোনারটা তোমার হেয়ারে ব্যবহার করতে পারো। মেথি বীজগুলোকে ব্লেন্ড করে নাও একদম ভালোভাবে। যখন এটা ব্লেন্ড একদম হয়ে যাবে তারপর এটাকে একটা বাটিতে নিয়ে নেবে। তারপর সেখানে অ্যাড করবে অ্যালোভেরা দিয়ে দাও। আর এক্ষেত্রে যদি তুমি অ্যালোভেরা জেল ব্যবহার করো সেক্ষেত্রে তুমি সেটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। লাগবে নারিকেল তেল। এক্ষেত্রে তুমি নর্মালি তোমার হেয়ারে যেই নারিকেল তেল ব্যবহার করো তুমি সেটাই ব্যবহার করতে পারো। যদি একদম পিওর নারিকেল তেল হয় তাহলে তো কথাই নেই। তারপর এই সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করবে। এক্ষেত্রে তুমি বোতলে যেই হেয়ার মেথির টোনারটা সংরক্ষণ করে রেখেছিলে তুমি এটাও ব্যবহার করতে পারো। আর যদি তুমি এটা তোমার অন্যভাবে হেয়ার টোনার হিসেবে ব্যবহার করতে চাও তুমি সেটাও করতে পারো। এখন আসি এটা ব্যবহার কিভাবে করবে। তুমি তোমার চুলের জট ভালোভাবে ছাড়িয়ে নিবে, তারপরে সিতি করে করে স্কাল্পে এই মিক্সারটা দিয়ে দিবে। এই হেয়ার প্যাকটা যখন তোমার পুরো স্কাল্পে দেওয়া হয়ে যাবে তারপরে তুমি একটা হেয়ার ক্যাপ বলো, আমি নর্মালি একটা হেয়ার ক্যাপ ব্যবহার করেছি, পলিথিনও ব্যবহার করতে পারো। হেয়ার ক্যাপ লাগিয়ে মিনিমাম 30 থেকে 40 মিনিট তোমাকে ওয়েট করতে হবে, এর বেশিক্ষণ এটা রাখা যাবে না। 30 থেকে 40 মিনিট তোমার হেয়ারে এই প্যাকটা সেট হতে দিবে। 30 থেকে 40 মিনিট পর তুমি শ্যাম্পু করে নেবে। নর্মালি যেভাবে শ্যাম্পু করো ওইভাবেই শ্যাম্পু করবে। তখন হয়তো হেয়ারে কিছুটা বীজ রয়ে যাবে। এটাতে কোনো টেনশনের বিষয় না। এটা ভেবো না যে চুল এভাবে ক্লিন হয়নি, একদমই না। তুমি নর্মালি যেভাবে শ্যাম্পু করো সেইভাবে শ্যাম্পু করবে। আর কিভাবে সঠিক নিয়মে শ্যাম্পু করতে হয় এই টপিকে ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তুমি চাইলে দেখতে পারো। পর চুল যখন একেবারে ড্রাই হয়ে যাবে, লেন্থ থেকে জট ছুটিয়ে ছুটে উপরে আসবে। যখন তুমি মোটা দাঁতের চিরুনি দিয়ে জট ছুটাবে তখন অটোমেটিকলি তোমার হেয়ারে যে বাড়তি বীজগুলো রয়ে যাবে সেগুলো অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। আশা করছি যে তোমরা এই হেয়ার প্যাকটা তোমাদের হেয়ারে ব্যবহার করবে এবং অনেক ভালো রেজাল্ট পাবে, এবং অবশ্যই ব্যবহার করো এবং কমেন্ট করে জানাও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। তোমরা চাইলে এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে পারো। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।